ইউটিবারের দুঃখ যে কত কঠিন কত কষ্ট ইউটিউবে কাজ করা দেখা যায় অনেক সহজ ইউটিউবের ভিডিও দেখছেন ইউটিউবের ভিডিও কত রঙের ভিডিও আমরা ইউটিউবের মধ্যে দেখি আর আমরা মনে করি ইউটিউব থেকে নাকি টাকা ইনকাম করা অনেক সহজ তাহলে আজকে আমার এই চ্যানেলটি একটু চেক করে দেখুন যে কত টাকা ইনকাম করা যায় এই যে দেখুন বন্ধুরা আমার চ্যানেলটির মধ্যে আমি চলে আসলাম আমার এই চ্যানেলটির নাম হচ্ছে আপনার নবী এক্সপ্লেন দেখছেন তো নবী এক্সপ্লেন এই চ্যানেলটির মধ্যে দেখুন ত্রিষট্টিটা ভিডিও আছে দেখছেন তো এবং এখান থেকে আট হাজার সাতশো সাতাত্তর বা বাহাত্তরটি সাবস্ক্রাইবার আছে বলতে দেখুন এই চ্যানেলের মধ্যে অ্যাবাউট সেকশনে গেলে আপনি দেখতে পারবেন যে এখান থেকে আমার চ্যানেলের জয়নিংটা কত দেখেন দু হাজার বাইশে সাতাইশে জানুয়ারিতে আমি এই চ্যানেল মানে এই চ্যানেলে আমি জয়েন করি এই চ্যানেলটা আমি ওপেন করি বন্ধুরা সাতাশে জানুয়ারি দু হাজার বাইশ আর এখন চলে দু হাজার তেইশ আপনার তাও অক্টোবর পনেরো তারিখ কুটির মধ্যে যাওয়ার পরে এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা দেখলাম আট হাজার সাতশো বাহাত্তরটা এবং দেখেন এই আঠাশ দিনের ভিউজ হচ্ছে ছাব্বিশ হাজার দেখছেন তো এবং সাবস্ক্রাইবার হচ্ছে তিনশো চৌত্রিশটা টাইম হচ্ছে আটশো তিরাশি ঘন্টা মাত্র আর এখানে ইস্টিমেটেড রেভিনিউ যেটা আছে এখানে এই আঠাশ দিনের ডলার হচ্ছে আমার সিক্স পয়েন্ট ডলার মানে আমি ছয় পয়েন্ট একাশি ডলার ইনকাম করি মাত্র আঠাইশ দিনে মাত্র আঠাশ দিনে এখন আপনি যদি এটাকে কনভার্ট করেন বন্ধুরা এখান থেকে আমরা কনভার্ট করলে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে এখানে দেখুন ফাইভ সিক্স সেভেন মানে পাঁচশো সাতষট্টি পাঁচশো সাতষট্টি দেখেন টাকা মাত্র এই আঠাশ দিনের পাঁচশো সাতষট্টি প্রোডাক্ট কী করি ইউটিউব থেকে কিনি কিনে সেটাকে আমরা কি করে সেল করি সে সেলের মাধ্যমে আমরা কি করি আপনার সে টাকাটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে আমরা বিভিন্ন রকম প্রোডাক্ট যেমন মিশু আছে অ্যামাজন আছে বা স্ন্যাপডিল আছে এরকম করে বিভিন্ন প্রোডাক্ট মানে বিভিন্ন কোম্পানি থেকে আমরা কি করে প্রোডাক্ট আমরা ক্রয় করি সেটাকে আমরা কি করি ফেসবুক ফেস মার্কেট প্লেসের মাধ্যমে আমরা কি করি সেটাকে আমরা কি করি সেল করে সেখান থেকে আমরা টাকা উপার্জন করে যাচ্ছি কেবল যে ইউটিউবে আপনি কাজ করবেন ইউটিউব থেকে টাকা ইনকাম করে যাবেন তা না কেউ কেউ আছে বন্ধুরা পাঁচ বছর ইউটিউব থেকে দশ টাকা ইনকাম করতে পারে না তো বন্ধুরা এখন দেখুন আমি ডাইরেক্টে অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করব অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখেন ডাইরেক্টে আমি চলে যাব কি দেখেন এই যে আমি ডলার পয়েন্টে চলে আসলাম ডলার পয়েন্টে আসার পরে দেখেন এখানে ডাইরেক্ট আমার কি আটাইশ দিনে আটাশ দিনে কত ছাব্বিশ সিক্স পয়েন্ট ডলার ঠিক আছে তারপর এখানে সেভেন ডে সেভেন ডের মধ্যে ক্লিক করলে দেখেন মাত্র কত ওয়ান ডলার ওয়ান পয়েন্ট এইটি সেভেন অবশ্যই এই চ্যানেলের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর মান্থলি কত টাকা ইনকাম করতে পারে